আমরা আগের প্রেসিডেন্টকে দেখতাম যে তার গাড়ির আগে একটা এবং পরে আর একটা প্রোটোকলে গাড়ি যেত আপনি যেহেতু বিদেশ থেকে দেশে এসেছেন আপনি কয়টা গাড়ি ব্যবহার করবেন ভাই দুটা প্রশ্ন বল ভাই প্রথম ব্যাপার যেটা জানেন অনেক পরিক্রমা এবং ঘটনা প্রবাহের কারণে আমিনুল ইসলাম বলবো আজকে ত্রিশে মে মেতে এখানটায় বিসিপি প্রেসিডেন্ট তাই তো এবং এই পরিক্রমাটা আসলে শুরু হয়েছিল কিছু ফিনান্সিয়াল ইস্যু নিয়ে এবং যেই ব্যাপারটা আসলে প্রকাশও পেয়েছে অনাস্থার যে ইস্যুটা এসছে সেখানটায় ব্যাংক ট্রান্সফার নিয়ে অনেক প্রশ্ন ছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আমানতটা হচ্ছে এই মুহূর্তে আপনার নেতৃত্বে ক্রিকেট যেসব জায়গায় অথবা যেসব কিছু হয়েছিল নিয়েছিল শুরু থেকে নেওয়া হয় নাই বোর্ডকে শুরুতে জানানো হয় নাই মাহবা সেটা জানিয়েছেন সেই জায়গাগুলো থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই আমানতটা আপনারা সিকিউর করার চেষ্টা করবেন কিনা ভালো জায়গায় দিয়ে এটা আমার এক নম্বর প্রশ্ন আচ্ছা এক নম্বর প্রশ্নটা উত্তর দেয় আমি আমরা কিন্তু এই ব্যাপারে ডিডিটেল আলোচনা করি তবে আমরা আমাদের এই আজকের আলোচনার ওয়ান অফ দ্য মেজর জায়গা ছিল সিএফএ নিয়োগ করা বাট আমাদের এই ফাইন্যান্সিয়াল যে ব্যাপারগুলো কত ট্রান্সপারেন্ট রাখা যায় আমরা চেষ্টা করব এটা ওয়েবসাইটের মাধ্যমে যতটা যতটা ক্লিয়ার রাখা যায় এন্ড অফ দ্য ডে ক্রিকেটের টাকাটা বা ক্রিকেটের যে আয় সেটা কিন্তু ক্রিকেটের জন্য আজকের ক্রিকেটের জন্য যে ছেলেটা আরও দশ বছর পরে বাংলাদেশে জন্মগ্রহণ করবে তার জন্য তো অবশ্যই এই টাকা এই এই যে ফান্ডগুলো আছে সেগুলো কিভাবে আমরা আরো বেটার ভাবে এবং এবং বেটার হতে আমরা ইউজ করতে পারি বা আমরা আমরা এমন একটা জায়গায় এটা এটা ব্যবহার করতে চাই বা আমরা কন্টিনিউ করতে চাই বা আপনি বলতে পারেন যে আমরা আর কিছু জানতে চাই তখন আমরা এটা নিয়ে কাজ করতে পারবো তারপর এন্ড অফ দ্য ডে অবশ্যই আমরা এটা রিনvestigate করব রিনvestigate করবেন বল আরেকটা ব্যাপার আপনি শুরুতেই বলেছেন যে এপ্রিলের শেষ নাগাদ আপনার ক্রীড়া উপদেষ্টা আসিফ সাথে কথা হচ্ছিল রিগার্ডিং বিসিবি আপনি আপনার বক্তব্যের মিডিলে এসে বলেছেন যে এখানটায় অনেক ভুয়া নিউজ করা হয়েছে অনেক জায়গা থেকে যেখানটায় আপনি সিও হয়ে আসবেন বারো লাখ টাকা নেবেন এই সমস্ত আদে নিউজ হয়েছে অনেক জায়গা থেকে মিসকোড করে আপনাকে নিয়ে তার মানে সিও হওয়ার জন্য আপনার সাথে নিশ্চয়ই আসিফ মাহমুদ সজীব ভুইয়াদ এপ্রিলের শেষ সপ্তাহে কথা হচ্ছিল না আমার সাথে আমাদের মাননীয় উপদেষ্টার প্রেসিডেন্ট হওয়া নিয়েও কথা হচ্ছিল না জি আমাকে সেটা ছিল আপনি বাংলাদেশ ক্রিকেটের জন্য কাজ করতে চাই না জি আমি এক বাক্যে হ্যাঁ বলে দিয়েছিলাম আমি কিন্তু এখানে প্রেসিডেন্ট হওয়ার জন্য আসিনি জি তো এটা পরিক্রমার মাধ্যমে আপনি বলেছেন আগে হয়ে গিয়েছে জি তো আমি বাংলাদেশ ক্রিকেটকে সার্ভ করতে চাই এখন যেই জায়গাটা আছি সেই জায়গাটাকে সার্ভ করতে চাই তবে এটা ঠিক আমার সাথে কখনো কারো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কোনো স্টেক হোল্ডারের সাথে সিও নিয়ে বা কোনো নাম্বার নিয়ে কথা হয়নি আরেকটা